কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে অগ্নিগর্ভ বাংলাদেশ। ক্রমে পরিস্থিতির অবনতি হচ্ছে। মৃতের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে, আহত বহু। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নেমেছে রাস্তায় বাংলাদেশের সেনা। জারি হয়েছে কারফিউ। ভয়ঙ্কর পরিস্থিতির জন্য বাংলাদেশ থেকে ভারতে ফিরছে ছাত্ররা। জানা গিয়েছে, প্রায় তিনশোরও বেশি ভারতীয় পড়ুয়া দেশে ফিরে এসেছে। ফিরে আসাদের মধ্যে বেশিরভাগই ডাক্তারি পড়ুয়া। তাদের অধিকাংশই ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, মেঘালয় এবং জম্মু ও কাশ্মীরের বাসিন্দা। জানা যাচ্ছে, ত্রিপুরার আগরতলার কাছে আখাউড়াতে আন্তর্জাতিক স্থলবন্দর এবং মেঘালয়ের ডাউকিতে আন্তর্জাতিক স্থলবন্দর দিয়ে দেশে ফিরেছেন পড়ুয়ারা। অন্যদিকে শুক্রবারই কোচবিহারের ভারত বাংলাদেশ সীমান্তের মেখলিগঞ্জ গেট দিয়ে বাংলাদেশের রংপুর মেডিকেল কলেজের তেত্রিশ জন ছাত্রছাত্রী ভারতে প্রবেশ করেছেন বলে জানা গিয়েছে। তাদের মধ্যে ছজন ভারতীয়, আঠেরো জন ভুটানের এবং নেপালের নয় জন পড়ুয়া রয়েছেন। শিলিগুড়ির ফুলবাড়ি সীমান্ত দিয়ে ছয়জন পড়ুয়া ফিরল ভারতে। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো কোর্স করছিলেন তারা। সাম্প্রতিক পরিস্থিতিতে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে, তাই আপাতত দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন পড়ুয়ারা। পরিস্থিতি আবার স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশে ফিরবেন না বলে জানিয়েছেন তারা।
কি নাম দাদা?
আমার নাম লালন ঠাকুর।
কোথা থেকে এলেন?
আমি আসছি বাংলাদেশ থেকে।
কিসের জন্য গেছিলেন বাংলাদেশ?
আমি ওখানে পড়াশোনা, বি ফার্মেসি পড়াশোনা করতে জন্য গেছিলাম।
কেমন সিচুয়েশন দেখছেন বাংলাদেশে এখন?
মানে এখানে সিচুয়েশন তো একটু খারাপ আছে, আর বন্ধ সন্ধ করে দিছে, এরকম এখানে অবস্থা।
কতটা আতঙ্কে ছিলে এই সময় যখন গেছিলে বাংলাদেশে?
ভয় তো ছিল বাইরে যাইতে একটু, মানে ভয় তো ছিল। আর আমাদের, আমি তো ফরেনার, তো বাইরে যাওয়ার জন্য তো নিষেধ করে দিয়েছিল ওখানে।
আচ্ছা, আসার সময় কেমন সিচুয়েশন দেখলে রাস্তায়, কেমন কি
রাস্তায় তো মানে সব কিছু বন্ধ ছিল, তারপরও রাস্তায় মানে কখনই কী হবে কী হবে না ওইটা ভয় নিয়ে, মানে ভয় নিয়ে আসতে ওখান থেকে আসছি।
আসতে হলো?
জি।
ইন্টারনেট পরিষেবা কি চালু আছে বা কি নেট পরিষেবা কি চালু আছে?
জি স্যার। ওখানে নেট নেট সেট তো ওখানে চলে নাই, যে বন্ধ করেছে।
সব বন্ধ করা, কারফিউ চালিয়ে হয়েছে, ওয়ান ফোর্টি ফোর জারি হয়েছে ওখানে, ওয়ান ফোর্টি ফোর জারি হয় বাবা।
ওখানে মানে হ্যাঁ, বন্ধ ছিল, সব আছে।
কি নাম আছে তোমার?
আমার লালন ঠাকুর।